আমাকে ভালোবাসতে হবে না, আমি খুব নিঃস্ব মানুষ জানে। ভালোবাসা পেলে আমি অসহায় হয়ে যাই। প্রতি মুহূর্তে জেঁকে বসে ভালোবাসা হারানোর তীব্র ব্যথা। চোখের কোণে জল আসে অযথাই। তার চেয়ে বরং আমাকে অবহেলা দিও, চোখের সামনে বন্ধ করে দিও খোলা দরজা, স্নেহ নয় তুচ্ছ তাচ্ছিল্য দিও। তবে আমি ফের জানাবো, আমার জন্য কোথাও কেউ নেই, আমার জন্য কেবল আমিই ছিলাম। আমি ভেঙে চুরে ভালোবেসেছি নিজেকে। আমি সবচেয়ে বেশি মায়া নিয়ে তাকিয়েছি আয়নায় ভেসে ওঠা মুখটায়। আমার নিজের নিজেকে হারানোর তীব্র শোক, আমার নিজের জন্য মায়া হয়। আহারে।